তারা কিন্তু শরবতটা খাচ্ছেন। আমরা কিন্তু সেটাই কিন্তু সরাসরি আজকের লাইভ স্ট্রিমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বারবার এই জায়গাটা এতটা প্রতীয়মান হচ্ছে এই চিত্রে, এখানে জনগণ এতটা ভিড় জমাচ্ছে শুধু শরবত খাওয়ার জন্য। বাবু এখন শরবত খায়। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি মহাখালী জনস্বাস্থ্য ইনস্টিটিউট ঠিক হাইওয়ে রোডে। এখানে আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলো কিভাবে যানজট লেগেছে, দূরপাল্লার গাড়িগুলো গণদুর্ভোগ পোহাচ্ছে। আমি একটু আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। মানুষের কতটা তীব্র গরমের অবস্থানটা কতটা বিরূপ নিয়েছে সেটা কিন্তু না দেখলে বোঝার মতো না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরমে মানুষের চোখের দিকে তাকান, অবস্থানটাই অন্যরকম দেখা যায়। ফেজের দিকে তাকালে পানি বিক্রি করছেন এই গরমে হকার, সাধারণ জনতা হাঁটছেন, কতটা কষ্ট হচ্ছে তাদের। পানির বোতল লইছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে এই মহাখালী হাইওয়ে রোড, অর্থাৎ যে জায়গাটি আমরা এখন রয়েছি এখানে আমরা দেখতে পাচ্ছি গরমের প্রচন্ড তাপমাত্রা। মানুষের চোখের দিকে তাকালে দেখা যায় যে কতটা মানুষ বিরূপ মুখ হয়ে রয়েছে এই গরমের কারণে। কারণ এত পরিমাণ গরম পড়তেছে যে তাদের অবস্থানটা ভালো নেই। এদিকে তৃতীয় লিঙ্গ হিজড়া তারা এখনো আছেন, এইদিকে শ্রমিক যারা শ্রমজীবী মানুষ, দিনমজুর, তারা এই হাঁটা করা রোদ্রেও তারা কাজ করছেন, লম্বা বিরাম নিচ্ছেন না। আল্লাহ তাদেরকে নেক হায়াত দারাজ করুক, তাদেরকে সইবার মতন শক্তি দিক। বাঙালির উপরে আর কোনো কিছুই নাই, হার্ড ওয়ার্কার বাঙালি।
সর্বশ্রেষ্ঠ হার্ডওয়ার্কার, এটা বাঙালি দ্বারাই সম্ভব। বহির্বিশ্বে আরও তাপমাত্রা গরমের মধ্য দিয়েও বাঙালি কাজ করেন, তারা একটু বিরাম যায় না। এই, আইতেছি, এই। তারা লম্বা বিরাম নিচ্ছে না। সমস্যাগুলো লেগে থাকলেও বাঙালি ধারণ করার ক্ষমতা রয়েছেন, পরিপূর্ণতা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হকারগুলো বসেন। আগে হকার 10টা ছিল, এখন হকার হচ্ছে 100টা। রোডঘাটের পরিস্থিতিটা, গরমের যে তীব্র তাপমাত্রা, সেটা অশান্তিকর। এই যে আরেকজনের মাথা ডলতেছে, ঘামের পানি রুমালে নিচ্ছেন। কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মানুষের গরমে ব্যাপক অবস্থানে ছাতা মাথা দিয়ে আসতেছেন, গরমের তাপ সহ্য হচ্ছে না। উপরে তেরপাল বিছিয়ে ব্যবসা বাণিজ্য হচ্ছে, গরমের তাপ সহ্য হচ্ছে না। এইদিকে আমরা দেখতে পাচ্ছি শরবতের দোকান রয়েছে, শরবত বেচা কিনা হচ্ছে, আরেকজনে পানি দিয়ে মুখ ভেজাচ্ছেন। কি একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি লাইভ স্ট্রিম মহাখালী হাইওয়ে রোডে। সেক্টরটা হচ্ছে কাঁচা বাজার। আমরা দেখতে পাচ্ছি রূপালী ব্যাংক PLC উত্তম সেবা নিশ্চয়তা মহাখালী পারফেক্ট শাখা, Aziz Trade and Engineering Limited। পাশে রয়েছে মহাখালী কাঁচা বাজার, তার সামনে খাবার দাবার হোটেল ছিল বন্ধ। সুপ্রিয় দর্শক, মানুষের যে পরিস্থিতিটা বর্তমান প্রেক্ষাপট, ঢাকা শহরের অবস্থানটা খুবই বেমানান হয়ে আছে। অবস্থার দিক থেকে মানুষের যে পরিস্থিতি, সেটা গরমের তীব্রতায় মানুষের চেহারার দিকে তাকালে বোঝা যায়। আমরা দেখতে পাচ্ছি দূরপাল্লা থেকে Alam Asia special city service Dhaka Mymensingh Phulbaria থেকে আসা 64টা জেলারই আমরা দেখতে পাচ্ছি যে দূরপাল্লার বাসগুলো আসে।
সুপ্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে, কি দেখছেন কিভাবে গাড়িগুলা ক্রসিং করে, কিভাবে আসে। কি অবস্থা ভাই? শুক্রিয়া ভাই। গরমের তীব্রতা, যানজট, সেই বিষয়টাকে দেখছি, পরিবেশের কি অবস্থা হচ্ছে ভালো তো দেখছি না। সোনার বাংলা, ঢাকা, শেরপুর, ঢাকা এবং পলি পরিবহন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে এই মহাখালী আমতলীতে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যারা দিনমজুর এই যে বাংলা রিক্সা চালাচ্ছেন, কতটা কষ্ট করে এই রোদে তারা অর্থাৎ নিজের রিক্সাটাকে ধরে রাখছেন।
আপনি কিন্তু ভাই এই পর্যন্ত 12টা ডেট দিচ্ছেন, কিন্তু একটা ডেটও অথবা একটা কমিটমেন্ট।